এই যে কচু গাছ, পুঁই শাক,
আমার আব্বুর ছোট্ট ছাদ খামার, ছাদ বাগান।
কলমি শাক, এই যে এগুলো এগুলো কেটে নিয়ে খাওয়ার জন্য উপযোগী।
আজকে আব্বু ছাদ থেকে কিছু সবজি কিছু সবজি নিতে আসছে। এগুলো
এই যে পুঁই শাক,
গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, এই জন্য আজকে সকালে আর পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। যে আব্বু, আমরা কয়েকদিন ধরে হুম এগুলো সবগুলো পাতা খাওয়ার উপযোগী, আমরা কয়েকদিন ধরে খাচ্ছিও।
ডগাগুলো কেটে খাওয়ার জন্য উপযোগী।
তো কয়েকদিন ধরে পুঁইশাক খাচ্ছিলাম, তো ভাবলাম যে এবার আজকে আর পুঁইশাক পুঁইশাক খাবো না। আব্বু আবার কচু পাতা নিতে আসছে। এই দেখুন, আমরা এই ধরনের কচুগুলো আমরা ছাদেই রোপণ করি, ছাদ থেকে করি। আব্বু, এই কচুর কি আলাদা কোনো নাম আছে?
কচুর নাম কি আছে জানা নাই।
আচ্ছা, না তারপর তুমি আবার পরবর্তী সিজনে কি কচু জানি লাগাইবা বলছিলা, ওইটা বলো, কোনটা জানি যে লতিয়ালা কচুগুলো।
এগুলোই লতি আছে, লতি ছাড়ছে।
আচ্ছা, এগুলি লতিয়ালা কচু।
হুম।
আচ্ছা, দেখেন আমাদের ছাদে অনেক ভালো ভালো গাছ আছে। এই যে দেখেন পেঁপে গাছ, মোটামুটি বড় হয়েছে, আর কিছুদিন পর ফল দিবে। এই যে আরো পারা পারা হবে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই কচু আছে, এই কচু আছে। আমাদের ছাদে কিন্তু কলমি শাকও আছে।
আরেকটা
ওয়াও, ছোট একটা গাছ দেখেন, লতিও দেখেন, লতি হওয়া অলরেডি শুরু করে হচ্ছে। এই যে এখানেও লতি আছে। ম্যাক্সিমাম গাছেই আমাদের কচু গাছে লতি দেখা ধরা দিচ্ছে। আসলে ছাদ খামারে বাগানে যদি কিছু কিছু করে যদি গাছ লাগানো হয়, সবজি, বিশেষ করে সবজি জাতীয় গাছ, তাহলে আর বাজার থেকে কিনে খাওয়ার প্রয়োজন হয় না। বাজারে এক একটা সবজির যে দাম।